আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টস করেছেন ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে। তো আমি পূর্বের ভিডিওতে সেপ্টেম্বর মাসের বিমান ভাড়া দেখিয়ে দিয়েছি। তো এই ভিডিওতে আমি অক্টোবর মাসের বিমান ভাড়াগুলো দেখাবো। তো আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাচ্ছি, biman Bangladesh airlines, air Arabia এবং saudia. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অক্টোবরের 1 তারিখ flight নেই, 2 তারিখ আছে 60,661 টাকা। এরপর 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ সেম বিমান ভাড়া 60,661 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 10 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 10 মিনিট। তো যাই হোক, এটা ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ার ছিল। বিজনেস ক্লাসে কিন্তু ফেয়ার অনেক বেশি, দেখতে পাচ্ছেন 98,687 টাকা। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ আছে 57,096 টাকা, 7 তারিখেও সেম বিমান ভাড়া। এরপর 8 তারিখ flight নেই। এরপর 9 তারিখ থেকে শুরু করে এখানে 12 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 57,096 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ, 14 তারিখ সেম বিমান ভাড়া 57,096 টাকা। এরপর 15 তারিখ flight নেই, 16 তারিখ আছে 57,096 টাকা। এভাবে আমরা 17, 18, 19 সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি 57,096 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। পূর্বের ভিডিওতে আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ, 21 তারিখ সেম বিমান ভাড়া 57,096 টাকা। 22 তারিখ flight নেই, 23 তারিখ আছে 57,096 টাকা। এভাবে আমরা 24, 25, 26 সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি 57,096 টাকা। আমরা যদি মাসের একদম শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 57,096 টাকা। তো এটা ছিল ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। তো আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়াগুলো দেখি, তো এয়ার অ্যারাবিয়াতে কিন্তু বিমান ভাড়া একটু কম পাবেন। এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়, সবগুলো ফ্লাইটে কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য flight আছে প্রতিদিন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের 1 তারিখে এয়ার অ্যারাবিয়াতে যে বিমান ভাড়া আছে তা হলো 50,443 টাকা। এরপর 2 তারিখ আছে 51,150 টাকা, 3 তারিখ আছে 51,150 টাকা, এরপর 4 তারিখ আছে 51,512 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 51,512 টাকা, এরপর 6 তারিখেও সেম বিমান ভাড়া, 7 তারিখ আছে 51,150 টাকা, 8 তারিখ 9 তারিখ সেম বিমান ভাড়া 51,150 টাকা, 10 তারিখ আছে 49,862 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 11 তারিখ আছে 49,862 টাকা, 12 তারিখ আছে 51,512 টাকা, 13 তারিখেও সেম বিমান ভাড়া 51,512 টাকা, 14 তারিখ আছে 49,500 টাকা, 15 তারিখ আছে 49,500 টাকা, 16 তারিখ আছে 51,150 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 17 তারিখ আছে 49,862 টাকা, 18 তারিখ আছে 49,862 টাকা, 19 তারিখ আছে 51,512 টাকা, 20 তারিখ আছে 49,862 টাকা, 21 তারিখ আছে 49,500 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 22 তারিখেও সেম বিমান ভাড়া 49,500 টাকা, 23 তারিখ আছে 51,150 টাকা, 24 তারিখ আছে 49,862 টাকা, 25 তারিখেও সেম বিমান ভাড়া 49,862 টাকা। এরপর 26 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 27 তারিখ আছে 48,242 টাকা। তো আমরা যদি মাসের একদম শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, 28 তারিখ আছে 47,879 টাকা, 29 তারিখেও সেম বিমান ভাড়া। এভাবে আমরা 30, 31 সেম ভাড়া দেখতে পাচ্ছি 47,879 টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া অক্টোবর মাসে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। তো এখন যদি আমরা saudia এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো saudia এয়ারলাইন্সে ফেয়ারগুলো সৌদি রিয়ালে দেখায়। আপনারা দেখতে পাচ্ছেন 1 তারিখ আছে 2135 সৌদি রিয়াল, এরপর 2 তারিখেও সেম বিমান ভাড়া 2135 সৌদি রিয়াল, 3 তারিখ 4 তারিখ সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 3টা 15-তে একটা flight আছে, এরপর সকাল 10টা 40-এ একটা flight আছে, এরপর দুপুর 2টা 5 মিনিটে একটা flight আছে এবং রাত 2টা 50-এ আর একটা flight দেখতে পাচ্ছি। তো এখানে আমরা 4টা flight দেখতে পাচ্ছি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে saudia এয়ারলাইন্সে। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, 5 তারিখ আছে 2135 সৌদি রিয়াল, 6 তারিখ 7 তারিখ 8 তারিখ সেম বিমান ভাড়া। এভাবে আমরা 11 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 2135 সৌদি রিয়াল, 13, 14, 15, 16 সেম বিমান ভাড়া। এভাবে আমরা 18 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, 19 তারিখ আছে 2135 সৌদি রিয়াল, 20 তারিখ আছে 2135 সৌদি রিয়াল। এভাবে 21, 22, 23, 24, 25 একই ভাড়া দেখতে পাচ্ছি saudia এয়ারলাইন্সে। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, এখানে 26, 27 সেম বিমান ভাড়া 2135 সৌদি রিয়াল, 28 তারিখ আছে 2153 সৌদি রিয়াল, 29 তারিখ আছে 2135 সৌদি রিয়াল, 30 তারিখ 31 তারিখ সেম বিমান ভাড়া 2135 সৌদি রিয়াল। তো এটা ছিল saudia এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।